তো হ্যালো বন্ধুরা, যেমনটা কি আমরা রেনেগাড ইমমর্টালের গত এপিসোডে দেখেছিলাম, ওয়াংলিং এর হেভেনলি ট্রাবুলেশন এক্সাম শুরু হয়ে গিয়েছিল, যেখানে কাল্টিভেশন অ্যালায়েন্স ওয়াংলিংকে এই হেভেনলি ট্রাবুলেশনের মাধ্যমে একেবারেই আদমরা অবস্থাতে নিয়ে গিয়েছিল। এখানে ওয়াংলিং এর সাহস ও মনোবল দেখে এনশিয়েন্ট ব্যাটল ডেমনিক ড্রাম থেকে এনশিয়েন্ট ডেমন কিং এর সোল ফ্র্যাগমেন্ট বেরিয়ে এসেছিল, যার শুধুমাত্র এই সোল ফ্র্যাগমেন্টের পাওয়ারই অভাবনীয় ছিল। এখানে এনশিয়েন্ট ডেমন কিং এর সোল ফ্র্যাগমেন্ট ওয়াংলিং এর সাথে একটা কন্ট্রাক্ট করে, যেখানে সে বলে তার পাওয়ার ব্যবহার করলে ওয়াংলিং এই হেভেনলি ট্রাবুলেশনকে পুরোপুরিভাবেই খতম করে দিতে পারবে, কিন্তু এর পরিবর্তে বাকি একটা ডিমন কান্ট্রিতে বাকি যেই আটটা এনশিয়েন্ট ডিমনের সোল ফ্র্যাগমেন্ট রয়েছে সেগুলোকে এনে এনশিয়েন্ট ডিমন কিং এর কাছে দিতে হবে, যেখানে ওয়াংলিংও রাজি হয়ে যায়। এরপরে ওয়াংলিং এনশিয়েন্ট ডিমন কিং এর পাওয়ারের ইউজ করে হেভেনলি ট্রাবুলেশন এক্সামকে খতম করে দিয়েছিল। এরপরে এপিসোডের শেষে ওয়াংলিং তার কিনলিন ইমোর্টাল প্যালেসে চলে যায়, যেখানে বসে কাল্টিভেশনের মাধ্যমে অবশেষে ওয়াংলিং অ্যাসেন্ডেন্ট লেভেলে ব্রেক থ্রু করে নিয়েছিল। তো বন্ধুরা, আবারও আমি বলতে চাই, একটু কষ্ট করে কমেন্ট বক্সে একটা কমেন্ট, একটা লাইক ও যারা এখনো সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল বাটনে সেট করে রাখো, যাতে করে পরবর্তী এপিসোডগুলো সকলের আগে পেতে পারো। তো নেক্সট এপিসোডের শুরুতেই আমরা ওয়াংলিংকে দেখতে পাই, যেখানে কিনলিন প্যালেসের মধ্যে এখনো কাল্টিভেশন ফর্মে বসেছিল। ঠিক তখনই আমরা সেখানে ভয়ঙ্কর একটা ভয়েস শুনতে পাই, যে কিনা বলতেছিল, তুমি তো হেভেনলি ট্রাবুলেশন এক্সাম কমপ্লিট করে নিয়েছো, কিন্তু তোমার ভাগ্যটা খুবই খারাপ, কারণ আজকে আমার সাথে তোমার মোকাবেলা হতে চলেছে। একই সাথে সেখানে একটা পোর্টাল অন হয়ে যায়, যার মধ্যে থেকে অনেক ভয়ঙ্কর একটা ক্ল অ্যাটাক বাইরের দিকে বেরিয়ে আসতে শুরু করে। এদিকে ওয়াংলিংও তো এটা দেখে ভয় পায় না, সেও ফাইট করার জন্য রেডি হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই এই ক্ল অ্যাটাকের মধ্যে থেকে কিছু ডার্ক এনার্জি বেরিয়ে আসতেছিল, যেটা কিনা ওয়াংলিং এর বডির মধ্যে থেকে তার অ্যাসেন্ডেন্ট সোলকে বের করার চেষ্টা করতেছিল। একই সাথে সে বলতেছিল, আমার অনেকগুলো অ্যাসেন্ডেন্ট লেভেলের কাল্টিভেটরের অ্যাসেন্ডেন্ট সোলের প্রয়োজন, আর এই কারণে যারাই নতুন নতুন অ্যাসেন্ডেন্ট লেভেলে ব্রেক থ্রু করে আমি তাদের সকলেরই অ্যাসেন্ডেন্ট সোল কালেক্ট করে নেই। এরপরেই আমরা এই ক্ল অ্যাটাকের মালিককে দেখতে পাই, যে কিনা এখান থেকে অনেক দূরে অবস্থান করতেছিল। এখানে আমরা জানতে পারি এই লোকটা হলো এনশিয়েন্ট ডেভিল কিং, যার নাম হলো তাজিয়া। এদিকে আমরা ওয়াংলিংকে দেখতে পাই, যে কিনা খুব বাজেভাবে ফেসে গিয়েছিল, তার সোলকে তার বডির মধ্য থেকে আলাদা করা হচ্ছিল, যেখানে ওয়াংলিং তার কিলিং আর্ট টেকনিকটি অ্যাক্টিভেট করে নেয়। একই সাথে সে এই কিলিং আর্ট টেকনিকের ফরমেশনের মাধ্যমে এই ক্ল অ্যাটাকটির উপরেও অ্যাটাক করতে আরম্ভ করে দেয়, যেখানে ওয়াংলিং সুযোগ পেয়ে নিজের সোলকে আবারও নিজের বডির মধ্যে নিয়ে এসেছিল। একই সাথে সে এই জায়গা থেকে পালাতেও আরম্ভ করে দেয়। একই সাথে ওয়াংলিং বলতেছিল, এই লোকটার ইভিল এনার্জি তো খুবই ভয়ঙ্কর, যার সাথে কিনা আমি পেরে উঠবো না। এদিকে ওয়াংলিং এই ইমোর্টাল প্যালেসের মধ্যে থেকে বেরোনোর জন্য ইমোর্টাল প্যালেসের টেলিপোর্টেশন অ্যারের দিকে যেতে থাকে। এদিকে এই ক্ল অ্যাটাকটিও লাগাতার ওয়াংলিংকে ধাওয়া করতেছিল, একই সাথে তার উপরে অ্যাটাকও করতেছিল। ওয়াংলিং বলতেছিল, জানি না আসলে এই লোকটা কতটা পাওয়ারফুল, কারণ সে এই কিনলিন প্যালেসের রেস্ট্রিকশন ভেদ করে তার ক্ল অ্যাটাককে এখানে পাঠাতে সক্ষম হয়েছে।
এমনিতেও আমি সবেমাত্র অ্যাসেন্ডেন্ট লেভেলে ব্রেক থ্রু করেছি, যেই কারণে আমার কাল্টিভেশনও ততটা স্টেবল না। আমার মনে হয় আমাকে অ্যানশিয়েন্ট ডিমন সিটি গিয়ে অ্যানশিয়েন্ট ডিমন কিং এর কাছ থেকে সাহায্য নিতে হবে। এরই সাথে ওয়াংলিং ডিমন সিটি যাওয়ার জন্য টেলিপোর্টেশন ফরমেশনের কাছে চলে এসেছিল, যেখানে ওয়াংলিং এই ফরমেশনটি অ্যাক্টিভেট করে দেয়। এটা দেখে তো ক্ল অ্যাটাকটিও ওয়াংলিং এর দিকে তেড়ে আসতে থাকে, কিন্তু একেবারেই শেষ মুহূর্তে এসে ওয়াংলিং এখান থেকে টেলিপোর্ট করতে সক্ষম হয়ে যায়। এদিকে ডেভিল কিং তো ওয়াংলিংকে এখান থেকে যেতে দেখে খুবই রেগে যায়। সে বলে, হাজারো বছর আগের যুদ্ধে আমি অনেক বেশি ইনজার্ড হয়ে যাই, যেই কারণে আমি সেই থেকে আজও পর্যন্ত এইখানেই ট্রাপ হয়ে আছি। নিজের ইনজুরিগুলোকে ঠিক করতে হলে আমার অ্যাসেন্ডেন্ট সোলের প্রয়োজন, কিন্তু আফসোস আমি শুধু ন্যান্সিয়ান সোল তখনই পাই যখন কোনো আউটসাইডার এই ডিমন ল্যান্ডে আসে ও নিজেকে ন্যান্সিয়ান লেভেলে ব্রেক থ্রু করে নেয়। কিন্তু এমনটা হওয়া তো খুবই রেয়ার, যেই কারণে আজকে আমি এই ছেলেটাকে নিজের হাতের কাছে পেয়েও হাতছাড়া করতে চাই না। যে করেই হোক আমাকে এই ছেলেটার অ্যাসেন্ডেন্ট লেভেলের সোলটাকে ট্রাপ করতেই হবে। ঠিক তখনই আমরা দেখতে পাই ডেভিল কিং তার ক্ল এর মাধ্যমে টেলিপোর্টেশন ফরমেশনের মধ্যে কিছু একটা গন্ডগোল করে দেয়, যেই কারণে ওয়াংলিং স্কাই ডিমন কান্ট্রিতে না গিয়ে ফায়ার ডিমন কান্ট্রিতে চলে যায়। যেখানে ওয়াংলিং বলতেছিল, আসলে এই লোকটা কে যে কিনা টেলিপোর্টেশন অ্যারেকেও ডিস্ট্রাক্ট করে দিতে পারে, আর আমি এটা কোথায় চলে এসেছি? তখন সে তার চারপাশে থাকা ফলগুলোকে দেখে বলে, আরে এটা তো ডিমন ফ্রুট। আমি লেজেন্ডারি গল্পের বইয়ে এই ডিমন ফ্রুট সম্পর্কে অনেক কিছু পড়েছিলাম, যেখানে লেখা ছিল এই ডিমন ফ্রুট যদি কোনো কাল্টিভেটর খেয়ে নেয় তাহলে তার পাওয়ার কিছু সময়ের জন্য অনেক বেশি পরিমাণে ইনক্রিজ হয়ে যাবে, কারণ এই ডিমন ফ্রুট সেই কাল্টিভেটরের মধ্যে থাকা কিলিং ইন্টেন্টকে বাইরে বের করে আনবে। একই সাথে এটাও লেখা ছিল যে এটা ব্যবহারের ভয়ঙ্কর একটা সাইড এফেক্ট রয়েছে, আর এই ফলটি খাওয়ার সাইড এফেক্টটি হলো এটার ইউজার এটা খাওয়ার পরে নিজের মস্তিষ্ককে নিজের কন্ট্রোলে রাখতে পারে না। এমনটাও হতে পারে যে সারা জীবনের জন্য সে তার মস্তিষ্ক থেকে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলবে, অর্থাৎ সে সারা জীবনের জন্যই মেন্টাল হয়ে যাবে। ওয়াংলিং যখন এই সকল বিষয় নিয়েই ভাবতেছিল তখনই সেখানে ডেভিল কিং তাজিয়ার ক্ল অ্যাটাকটিও চলে এসেছিল, যেখানে এবার এই ক্ল অ্যাটাকটি আগের বারের থেকে অনেক ভয়ঙ্কর ডার্ক অরা রিলিজ করতেছিল, যেটা দেখে ওয়াংলিং বলে, তুমি তো দেখে আমার পিছে হাত ধুয়ে পড়ে আসো, তোমার এতই যদি আমার সাথে ফাইট করার শখ তাহলে আসো, আমিও প্রস্তুত। যেখানে ওয়াংলিং তার ইমোর্টাল সোয়ার্ডটি বাইরে বের করে সেই ক্ল অ্যাটাকের দিকে ছুড়ে দেয়, যেখানে আমরা দেখতে পাই এই ইমোর্টাল সোয়ার্ডের মধ্য থেকে লিমজুয়ানও বাইরে বেরিয়ে এসেছিল। লিমজুয়ান বলতেছিল, এটাই সব থেকে ভালো সুযোগ নিজেকে প্রমাণ করার, এবার যদি আমি ভালো পারফর্ম করতে পারি তাহলে হয়তো বা ওয়াংলিং আগের বার বিশ্বাসঘাতকতা করার অপরাধটা ক্ষমা করে দিবে। একই সাথে লিমজুয়ান ইমোর্টাল সোয়ার্ডটিকে ধরে বলতেছিল, ওয়ে তুমি কে যে কিনা আমার মাস্টারকে রাগিয়ে তুলেছো? এটা বলেই ওয়াংলিং তার ইমোর্টাল সোয়ার্ডের মাধ্যমে ক্ল অ্যাটাকটির উপরে অ্যাটাক করে দেয়। এখানে এই ক্ল অ্যাটাকটি তো খুব ইজিলি এই ইমোর্টাল সোয়ার্ডটিকে ধরে নিয়েছিল।
একই সাথে সে লিনজুয়ানকে থান্ডার শকও দিতে আরম্ভ করে দেয়, যেখানে লিনজুয়ান ওয়াংলিংকে বলতেছিল, মাস্টার আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। অপরদিকে এই সুযোগটিকে কাজে লাগিয়ে ওয়াংলিং তার ডিমন ট্রান্সফরমেশন ফিঙ্গার টেকনিকটিকেও জেনারেট করে নেয়। এখানে ওয়াংলিং তার টেকনিকের মাধ্যমে ডেভিল কিং এর ক্ল অ্যাটাকের উপরে অ্যাটাক করে দেয়, যেখানে ওয়াংলিং এর এই টেকনিকটি তো অনেক বেশি পাওয়ারফুল ছিল, যেই কারণে ক্ল অ্যাটাকটি ওয়াংলিং এর অ্যাটাকের সাথে হিট হয়ে ডিস্ট্রয় হয়ে যায়। যেখানে আমরা সেখানেই একটা হ্যান্ড আর্মারের পিসকে পড়ে থাকতে দেখি। এখানে ওয়াংলিং বলতেছিল, ও তাহলে এই হ্যান্ড আর্মারের পিসের মাধ্যমেই এই হ্যান্ড আর্মারের মালিক এখানে তার এনার্জি ফ্লোকে ধারাবাহিকভাবে পাঠাতে সক্ষম হতে পারতেছিল। এদিকে আমরা লিনজুয়ানকে দেখতে পাই যে কিনা ভয়ের চোটে ওয়াংলিং এর পিছনে লুকিয়েছিল। তখন লিনজুয়ান ওয়াংলিংকে বলে, তুমি কি এই ইভিল এনার্জিকে খতম করে দিয়েছো? তখন ওয়াংলিং মনে মনে বলতেছিল, মনে তো হয় না যে আমি এটাকে শেষ করতে পেরেছি। এদিকে একই সময় আমরা এই হ্যান্ড আর্মারের মধ্যে থেকে কিছু ডার্ক এনার্জি বেরিয়ে আসতে দেখি। একই সাথে এই ডার্ক এনার্জি একটা মানুষের ফর্মে কনভার্ট হয়ে গিয়েছিল। একই সাথে সে বলতেছিল, তোমার সোল শুধুই আমার। একই সাথে সে ওয়াংলিং এর উপরে তার ভয়েস সনিক ওয়েভস এর মাধ্যমে অ্যাটাক করে দিতে শুরু করে দেয়, যেখানে ওয়াংলিং এটা থেকে বাঁচার জন্য নিজের শিল্ড গুলোকে অ্যাক্টিভেট করে নেয়। কিন্তু কাজ হবে কি, এই ওয়েভস গুলো তো একটু বেশি পাওয়ারফুল, যেই কারণে ওয়াংলিং এর শিল্ড গুলো ব্রেক হয়ে যায়। এটা দেখে তো ওয়াংলিং তার লাইফ এন্ড ডেথ ডোমেন স্ক্রলটি বাইরে বের করে নেয়। কিন্তু ওয়াংলিং এর এই স্ক্রলের পাওয়ার অ্যাক্টিভেট হওয়ার আগেই সেই ডার্ক বডিটি নিজের অনেকগুলো ক্লোন তৈরি করে নেয়। একই সাথে সে ওয়াংলিং এর স্ক্রলের উপরে তার সকল ক্লোনের ব্যবহার করে সেই সেম সনিক ওয়েভস অ্যাটাক করে দেয়, যেখানে এই লাইফ এন্ড ডেথ স্ক্রলটি আবারও ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। একই সাথে সেই ক্লোনগুলো ওয়াংলিংকে এবার চারদিক থেকে ঘিরে নিয়ে সেই সেম সনিক ওয়েভস অ্যাটাক করতে আরম্ভ করে দেয়, যেখানে এবার আর ওয়াংলিং এই ওয়েভস গুলোকে সহ্য করতে পারতেছিল না। সে বলে, আমি আমার মাইন্ডের উপরে কন্ট্রোল করতে পারতেছি না, আমি যদি আমার মাইন্ডের উপরে কন্ট্রোলই না করতে পারি তাহলে আমি নিজেকে বাঁচাবো কিভাবে? আমি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সবটা করতে রাজি, তাতে যদি আমি পাগলও হয়ে যাই তাতেও আমি রাজি। এটা বলেই ওয়াংলিং সেখানে থাকা ডিমন ফ্রুট গুলোকে শূন্যে তুলে নিয়েছিল। এদিকে ডেভিল কিং বলতেছিল, ওয়াংলিং এই ফ্রুট গুলো দিয়ে কি করতে চায় আমি তো কিছুই বুঝতে পারতেছি না। অপরদিকে ওয়াংলিং সে এই সকল ডিমন ফ্রুট গুলোর রস বের করে নিয়েছিল। একই সাথে সে এই ডিমন ফ্রুট গুলোর রস ফোর্সফুলি খেতে আরম্ভ করে দেয়। এখানে ওয়াংলিং বলতেছিল, তুমি আমার কিলিং ইন্টেন্ট দেখতে চাও তাই না? নিশ্চয়ই তুমি এবারে আমার কিলিং ইন্টেন্ট দেখতে পাবে। এদিকে এই ডিমন ফ্রুট গুলোর পাওয়ার এতটাই ভয়ঙ্কর ছিল যে ওয়াংলিং এর শরীরের মধ্যেও ক্র্যাকস আসতে শুরু করে দেয়। একই সাথে ওয়াংলিং তার শরীরের মধ্যে থেকে অনেক ভয়ঙ্কর একটা এনার্জি ওয়েভস আনলিশ করে, যেটা কিনা সেই ইভিল এনার্জি থেকে ক্রিয়েট হওয়া লোকটাকে পিছনের দিকে সরিয়ে দেয়। এদিকে এই ডিমন ফ্রুট গুলোর এনার্জি পেয়ে ওয়াংলিং সম্পূর্ণরূপে ট্রান্সফর্ম হয়ে যায়। তার শরীরের মধ্যে অনেকগুলো রেড কালারের ক্রাক্স চলে এসেছিল। একই সাথে তার বিহেভিয়ার পাগলাটে হয়ে গিয়েছিল। এখানে ওয়াংলিং ভয়ঙ্কর ভাবে পাগল মানুষের মতো হাসতে আরম্ভ করে দেয়। একই সাথে সে ওই লোকটার উপরে প্রেসার দিতে আরম্ভ করে দেয়, যেখানে ওই লোকটা ওয়াংলিং এর প্রেসারে মাটির সাথে মিশে গিয়েছিল। একই সাথে ওয়াংলিং তার লাইফ অ্যান্ড ডেথ স্ক্রলও আবারও অ্যাক্টিভেট করে নেয়, যেটা কিনা আগের স্ক্রলটির থেকে অনেক অনেক গুণ বড় ছিল।
এই স্ক্রলটির পাওয়ার তো অনেক টেরিফাইং মনে হচ্ছিল, যেটা দেখে তো ওই লোকটাও ভয় পেয়ে যায়। একই সাথে সে সেখান থেকে পালাতে আরম্ভ করে দেয়, যেখানে ওয়াংলিং তাকে এমনটা করতে দেয় না। সে তার লাইফ অ্যান্ড ডেথ ডোমেন স্ক্রলের সাইকেল অফ ইনহাইলেশন টেকনিকটি অ্যাক্টিভেট করে সেই লোকটার উপরে অ্যাটাক করে দেয়। এখানে ওয়াংলিং এর এই অ্যাটাকটি এতটাই টেরিফাইং ছিল যে সেই লোকটা এই অ্যাটাকের সংস্পর্শে আসার সাথে সাথেই পুরো শেষ হয়ে যায়। এদিকে ডেভিল কিং এর উপরেও আমরা এই অ্যাটাকটির ব্যাকলাশ দেখতে পাই, যেখানে ডেভিল কিং বলতেছিল, আরে এই বাচ্চাটা কি পাগল হয়ে গিয়েছে? সে এতগুলো ডেভিল ফ্রুটের এনার্জি একসাথে নিজের শরীরের মধ্যে নিয়ে নিয়েছে। এমন ধরনের কাজ তো কোনো পাগল ছাড়া কোনো ভালো মানুষ করতে পারে না। এবার তো তার মাইন্ডকে ডিমন ফ্রুট নিজের কন্ট্রোলে নিয়ে নিবে। আমার মনে হয় এই লোকটার সাথে আমার দাঙ্গা করাটা ঠিক হয়নি, আমি আর এই লোকটার উপরে আমার এনার্জি ওয়েস্ট করতে চাই না। এরই সাথে ডেভিল কিং তার হ্যান্ড আর্মারটিকে নিজের কাছে নিতে শুরু করে দেয়, যেখানে ওয়াংলিং তার পাওয়ার ব্যবহার করে এই হ্যান্ড আর্মারটিকে নিজের কাছে টেনে আনে। এবার এটাকে হাতে নিয়ে ওয়াংলিং এই এনার্জি সোর্সের মূল লোকেশনটাকে খুঁজতে আরম্ভ করে দেয়, যেখানে সে দেখতে পায় একটা পাগোড়ার মতো টাওয়ার থেকে এই এনার্জি সোর্স আসতেছে। এখানে ওয়াংলিং পাগলের মতো হাসতে হাসতে বলতেছিল, আমি তোমাকে খুঁজে নিয়েছি। একই সাথে ওয়াংলিং তার ইমোর্টাল সোয়ার্ডটিকেও বের করে নেয়। একই সাথে ওয়াংলিং বলে, এবারে আমি তোমাকে শেষ করার জন্য আসতেছি। যেটা শুনে লিনজুয়ান ওয়াংলিংকে বলে, মাস্টার আমার মনে হয় এবার আপনার নিজেকে হিল করে নেওয়া উচিত। যেখানে ওয়াংলিং লিনজুয়ানের দিকে একটা ইভেল লুকে তাকায়। একই সাথে সে লিনজুয়ানকে বলে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? যেখানে লিনজুয়ান ওয়াংলিং এর এই রূপটি দেখে খুবই ভয় পেয়ে যায়। একই সাথে সে ওয়াংলিংকে বলে, মাস্টার চলুন আমরা এক্ষুনি যাই, তাকে গিয়ে তার কর্মের সাজাটা দিয়ে আসি। এখানে লিনজুয়ান তো ওয়াংলিংকে এবারে খুব বেশি ভয় পেয়ে যায়। এদিকে ওয়াংলিংও সেখানে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। একই সাথে সে বলে, আমার চলার পথে যেই আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে আমি তাকে শেষ করে দিব। একই সাথে ওয়াংলিং যেতে যেতে সেখানে থাকা সকল ডিমন ফ্রুটের রস বের করে শরীরের মধ্যে অ্যাবজর্ব করতে আরম্ভ করে দেয়। এদিকে ডেভিল কিং তাজিয়ার তো ওয়াংলিংকে দেখে পুরোই মাথা নষ্ট। সে তার থাউজেন্ড ডিভোরিং হার্ট সিল টেকনিকটি অ্যাক্টিভেট করে দেয়। এমনটা করতে গিয়ে তো ডেভিল কিং এর অনেকটাই এনার্জি এক্সস্ট হয়ে যায়। একই সাথে ডেভিল কিং তার এই টেকনিকের মাধ্যমে ওয়াংলিং এর উপরেও অ্যাটাক করে, যেখানে ওয়াংলিং এই সিলগুলোর সাথে হিট হয়ে অনেক বেশি ইনজার্ড হয়ে যায়। এখানে ইনজার্ড হয়ে যাওয়ার পরে ওয়াংলিং এর পাগলামি থামতেছিল না। এখানে ওয়াংলিং হেসেই যাচ্ছিল। একই সাথে সে বলতেছিল, তোমার কাছে কি শুধুমাত্র এতটুকুই পাওয়ার রয়েছে? এটা শুনে তো ডেভিল কিং আরো খেপে যায়। একই সাথে সে তার সিলগুলোর পাওয়ার আরো বাড়িয়ে আবারও ওয়াংলিং এর উপরে অ্যাটাক করে দেয়। একই সাথে সে কিনলিন প্যালেস থেকে পাওয়া ওয়াইনের বাকি থাকা 8টা ড্রপ থেকে 4টা ড্রপ একসাথেই খেয়ে ফেলে, যেটা দেখে লিনজুয়ান ওয়াংলিংকে বলে, ওয়াংলিং এটা তুমি কি করতেছো? তোমার কি মনে নেই গতবার তুমি এই ওয়াইনের শুধুমাত্র একটা ড্রপসই খেয়ে নিয়েছিলে, যেই কারণে তুমি টানা একটা বছরই ঘুমিয়ে কাটিয়ে দিয়েছিলে? তুমি তো দেখি পুরোপুরি পাগল হয়ে গিয়েছো, এবারে তুমি সম্পূর্ণ 4টা ড্রপসই খেয়ে নিলে। এদিকে ওয়াংলিং তো লিনজুয়ানের কোনো কথাই কানে নিচ্ছিল না। ওয়াংলিং সোজা উপরের দিকে উঠে যায়। একই সাথে সে ডেভিল ডিভোরিং হার্ট সিল অ্যাটাকটার মধ্যে চলে যায়, যেখানে এই সিলগুলো ওয়াংলিংকে লাগাতার ইনজার্ড করেই যাচ্ছিল।
কিন্তু ওয়াংলিং এর স্পিরিচুয়াল পাওয়ার অনেক বেশি পরিমাণে বেড়ে যাওয়ার কারণে সে এইসব ইনজুরিকে কিছু মনেই করতেছিল না। এখানে এই পাওয়ারফুল সিলগুলো তো ওয়াংলিং এর হাড় পর্যন্ত ভেঙে দিয়েছিল, কিন্তু তারপরে ওয়াংলিং পাগলের মতো করতেছিল। সে জোরে জোরে হাসতেছিল এবং বলতেছিল, আমাকে ব্যথা দাও, আমাকে ব্যথা দাও, আমি তোমার সাথে ফাইট করতে চাই, আমি তোমাকে তো মেরেই ফেলবো। এদিকে ওয়াংলিং এর কথা মতো তাজিয়াও আরো বেশি পরিমাণে ডিভোরিং হার্ট সিলগুলোকে পাঠাচ্ছিল, যেখানে তাজিয়ার এই সিলগুলো ওয়াংলিংকে চারদিক থেকেই ঘিরে নিয়েছিল। একই সাথে ওয়াংলিংকে মারাত্মকভাবে ইনজার্ড করতেছিল। কিন্তু এদিকে ওয়াংলিং ডিমন ফ্রুট থেকে নেওয়া পাওয়ারের কারণে তার কাছে এগুলোকে কিছুই মনে হচ্ছিল না। এরপরে ওয়াংলিং তার শরীর থেকে অনেক ভয়ঙ্কর একটা এনার্জি ওয়েভস আনলিস্ট করে দেয়, যাতে হিট হয়ে সেখানে থাকা সকল সিলগুলোই ধ্বংস হয়ে যায়। একই সাথে ওয়াংলিং একটা পাঞ্চ রেডি করে তাজিয়ার বানানো স্পিরিচুয়াল আইয়ের মধ্যে হিট করে দেয়।
এখানে ওয়াংলিং এর পাঞ্চটি এতই শক্তিশালী ছিল যে তাজিয়ার স্পিরিচুয়াল I তো ডিস্ট্রয় হয়েই যায়। একই সাথে তাজিয়ার শরীরেও এই পাঞ্চের ইফেক্ট পড়ে। তাজিয়া বলতেছিল ওয়াংলিং এর ফিজিক্যাল বডি লিমিটে পৌঁছে গিয়েছে, একই সাথে তার সোলের কন্ডিশনও বেশি একটা ভালো না। কিন্তু ওয়াংলিং এর বডির মধ্যে থাকা ডিমন ফ্রুটের এনার্জি ও ইমোর্টাল এনার্জি অনেক বেশি পরিমাণে রয়েছে, যেগুলো ওয়াংলিংকে ফাইট করার ক্ষমতা প্রোভাইড করতেছে। কিন্তু ওয়াংলিং যেই গতিতে এদিকে আসতেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা সে ফায়ার ডিমন সিটির ক্যাপিটালের কাছাকাছি চলে আসবে, আর সেখান থেকে কেউ না কেউ তো তাকে নিশ্চয়ই দেখে নিবে। একই সাথে তারা তাকে দেখার সাথে সাথেই তার উপরে অ্যাটাক করে তাকে মেরে ফেলবে। এরপরে এদিকে ওয়াংলিং যেই না ক্যাপিটালের কাছাকাছি চলে আসে, তখনই ওয়াংলিংকে জিরেক্স নামের একটা লোক দেখে নেয়, যে কিনা ডালুও সোয়ার্ড সেক্টের 12 ডিসাইপেলদের মধ্যে একজন ছিল। সে ওয়াংলিংকে দেখে বলে, আরে এই লোকটা তো একজন আউটসাইডার, একই সাথে তাকে দেখে মনে হচ্ছে সে খুবই ইনজার্ড অবস্থায় রয়েছে, আমি এই সুযোগটি কখনোই হাতছাড়া করতে চাই না। এটা বলেই সে ওয়াংলিংকে মারার জন্য ওয়াংলিং এর দিকে রওনা হয়ে যায়। কিন্তু সে তো জানেই না যে সে কোন কোয়ালিটির মনস্টারকে মারার জন্য ছুটে যাচ্ছে। ওয়াংলিং এমন একজন মনস্টার যে কিনা কারো উপরে কোনো দয়া দেখায় না। এখানে ওয়াংলিং জিরাজের কিলিং ইন্টেন্ট অনুভব করতে পেরে গিয়েছিল, যেখানে ওয়াংলিং এক জায়গায় দাঁড়িয়ে বলতেছিল, ও তুমি আমাকে ইনজার্ড দেখে আমাকে মেরে আমার ট্রেজার ও সোলকে হাতিয়ে নেওয়ার ধান্দায় আসো। এদিকে আমরা জিরাজকে দেখতে পাই যে কিনা ওয়াংলিংকে দুর্বল ভেবে তার উপরে তার তরোয়াল দিয়ে হামলা করে দেয়, যেখানে ওয়াংলিং তার নির্বাণা ফিঙ্গার টেকনিকটি অ্যাক্টিভেট করে জিরাজের উপরে অ্যাটাক করে দেয়। একই সাথে ওয়াংলিং জিরাজকে বলতেছিল, ধন্যবাদ তোমাকে, কারণ তোমার কিলিং ইন্টেন্ট ব্যবহার করে আমি নিজেকে রিকভার করতে পারবো। এদিকে আমরা সেখানে থাকা সোলজারদেরকে দেখতে পাই যারা কিনা বলে, আমাদের কমান্ডারকে মেরে ফেলা হয়েছে, এর বদলা তো আমাদের নিতেই হবে। যেখানে সকল সোলজাররা মিলে ওয়াংলিংকে মারার জন্য ওয়াংলিং এর দিকেই আসতেছিল। এদিকে ওয়াংলিং সে তো কিছুর পরোয়া না করেই আবারও তার নির্বাণা ফিঙ্গার টেকনিকটিকে অ্যাক্টিভেট করে দেয়। কিন্তু এবারে আমরা দেখতে পাই ওয়াংলিং এর এই অ্যাটাকটা তো খুবই ভয়ঙ্কর ছিল, যাতে হিট হয়ে সেখানে থাকা সকল সোলজাররাই মরে যায়। একই সাথে ওয়াংলিং তাদের লাইফ এনার্জির ব্যবহার করে নিজেকে হিল করে ফেলে। এদিকে আমরা দেখতে পাই এই খবরটা তো ফায়ার ডিমন কান্ট্রির ডিমন এম্পায়ারের কাছেও চলে এসেছিল, যেখানে এম্পায়ার এই কথাটা শুনে খুবই রেগে যায়। একই সাথে সে বলে ওই লোকটার কাটা মাথা আমার চাই, যে কারণে সে ওয়াংলিংকে মারার জন্য পুরো 1 লাখ সোলজারদের একটা গ্রুপ তৈরি করে। একই সাথে কমান্ডারদেরকে সঙ্গে নিয়ে ওয়াংলিংকে মারার জন্য পাঠিয়ে দেয়। এদিকে ওয়াংলিংও সেই সকল সোলজারদের কিলিং ইন্টেন্ট বুঝতে পেরে যায়, যেই কারণে ওয়াংলিংও তাদের সাথে যুদ্ধ করার জন্য ক্যাপিটালের দিকে আগাতে থাকে। এর কিছুক্ষণের মধ্যে ওয়াংলিং এই ক্যাপিটালের কাছাকাছি চলে আসে, যেখানে এই সোলজার্সদের গ্রুপের মার্শাল চ্যান কি ইম্পেরিয়াল ডিগ্রির অর্ডারের কারণে আমরা তোমাকে আজকে এখানে মারতে এসেছি, তো চলো মরার জন্য প্রস্তুত হয়ে যাও। একই সাথে মার্শাল তার সোলজারদেরকে অর্ডার দিয়ে একটা ফরমেশন অ্যাক্টিভেট করতে বলে, যেখানে সকল সোলজাররা মিলে একটা ফরমেশন ক্রিয়েট করে নেয়। এদিকে ওয়াংলিং যে কিনা সবকিছু তাকিয়ে তাকিয়ে দেখতেছিল, এরপরে ওয়াংলিং তার নির্বাণা ফিঙ্গার টেকনিকটিকে অ্যাক্টিভেট করে সোলজারদের উপর অ্যাটাক করে দেয়, যেখানে আমরা দেখতে পাই চ্যানকিও তো একটু পাওয়ারফুল ছিল, সে কিছু ডিফেন্সিভ ব্যারিয়ার ক্রিয়েট করে ওয়াংলিং এর অ্যাটাকটিকে ব্লক করতে আরম্ভ করে দেয়। একই সাথে চ্যানকি তার ফরমেশনের মধ্য থেকে কিছু ডিমনিক স্নেক সামন করে নেয়। একই সাথে এই স্নেকগুলো ওয়াংলিং এর উপর অ্যাটাক করার জন্য চলে যায়। এদিকে আমরা ডেভিল কিং তাজিয়াকে দেখতে পাই, যে কিনা ওয়াংলিং এর সাথে ঘটে যাওয়া সকল ঘটনাগুলোকেই দেখতেছিল। একই সাথে সে বলতেছিল এই হেল ফরমেশন এটা তো খুবই পাওয়ারফুল, এটা বানাতে পুরো 1 লাখ সোলজারের স্পিরিচুয়াল পাওয়ারের ব্যবহার করা হয়েছে। একই সাথে এর করে একজন অ্যাসেন্ডেন্ট লেভেলের কাল্টিভেটর রয়েছে, যেই কারণে এই ফরমেশনের হাত থেকে একজন অ্যাসেন্ডেন্ট লেভেলের লাস্ট স্টেজের কাল্টিভেটরও বেঁচে পালাতে পারবে না। এদিকে ওয়াংলিং তারও এই হেল ফায়ারের মাধ্যমে বানানো স্নেকগুলোর সাথে ফাইট করতে একটু ডিফিকাল্টির মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। এটা দেখে তো চ্যানকি এই ফরমেশনের পাওয়ার আরো বাড়িয়ে দেয়, যেখানে সকল স্নেকগুলো একসাথে মিলে ওয়াংলিং এর উপরে অ্যাটাক করতে যাচ্ছিল, কিন্তু ওয়াংলিং তার ক্লিং এন্টেন্টের ব্যবহার করে সেখানে একটা ব্লাস্ট করে দেয়, যেই কারণে সকল স্নেকগুলোই ধ্বংস হয়ে যায়। এখানে ওয়াংলিং বলতেছিল বাস অনেক হয়ে গিয়েছে। এটা বলে ওয়াংলিং কিছু হ্যান্ড সাইন বানায়। একই সাথে ওয়াংলিং আন্ডারওয়ার্ল্ড রিভার ফল টেকনিকটি অ্যাক্টিভেট করে দেয়, যেখানে আমরা দেখতে পাই সেখানে কিছু দরজার মধ্য দিয়ে অনেক বড় বড় পানির ঢেউ বেরিয়ে আসে। আর এই পানির ঢেউ এতটাই বড় ও এতটাই বিপজ্জনক ছিল যে সেখানে থাকা ফরমেশন সহ সেখানে থাকা সোলজারদেরকেও ডুবিয়ে দিতে শুরু করে। যেখানে চ্যানকি বলতেছিল এ তো সবেমাত্র অ্যাসেন্ডেন্ট লেভেলে প্রবেশ করেছে বলে মনে হয়, কিন্তু সে এই ধরনের অ্যাটাক কিভাবে জেনারেট করতে পারে? তখন ওয়াংলিং বলতেছিল আমার মধ্যে থাকা ডিমন ফ্রুটস এর এনার্জি, ইমোর্টাল ওয়াইন্স এর এনার্জি, একই সাথে এতগুলো সোলজার মেরে পাওয়া তাদের লাইফ এনার্জি, এই সকল এনার্জিকে কম্বাইন করে আমি এই অ্যাটাকটি জেনারেট করতে পেরেছি। এবারে আমার কাছে নিজের বানানো কাল্টিভেশনের রাস্তা চলে এসেছে, যাকে বলা হয় কাল্টিভেশন ডাও। এবার থেকে আমি আমার নিজের বানানো ডাওয়ে কাল্টিভেশন করব।
একই সাথে আমার রাস্তায় যারা বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের সকলকেই মেরে ফেলবো। এরই সাথে ওয়াংলিং তার এই পানি দিয়ে ক্রিয়েট করা টেকনিকটির পাওয়ার অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেয়, যেখানে সেখানে থাকা সকল সোলজাররাই এই ঢেউটির কাছ থেকে বেঁচে পালাতেছিল, কিন্তু কাজ হবে কি, কেউই সেখান থেকে বেঁচে বেরোতে পারে না। ওয়াংলিং এর এই পানির সংস্পর্শে যেই সোলজারই আসতেছিল, এই পানি সেই সোলজারের মধ্য থেকেই লাইফ এনার্জি বের করে নিতেছিল। অপরদিকে এমন ভয়াবহ অবস্থা তো তাজিয়াও দেখতে পাচ্ছিল। এখানে তাজিয়া বলতেছিল, এই বয়সে এই ছেলেটা নিজের ডাও ক্রিয়েট করে নিয়েছে, মানতে হবে যে এই ছেলেটার মধ্যে কিছু তো একটা ব্যাপার রয়েছে। এরপরে তাজিয়া কাউকে একটা ডাক দেয়, যেখানে একটা বৃদ্ধ লোক তাজিয়ার সামনে চলে এসেছিল।
তো বন্ধুরা, এরই সাথে আমাদের আজকের এই এপিসোডটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল বাটনে সেট করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সকলের আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।